এই জাতীয় বিটল মা ছাগল অন্যান্য বাণিজ্যিক খামারে বিক্রি থেকে পার পিস 60 থেকে 65 হাজারে। আর জাহিদ প্রত্যেক ছাগলই কম দামে দিয়ে থাকে। জাহিদ, এই দুটো ছাগল তুমি দরদাম কেমন কি রাখবে?
ভাই আমার এক ছাগলে 5-10 হাজার লাভ দরকার নাই ভাই, আমার দুইটা আমি 30,000 টাকা নিব।
পিস নেবে, মানে অল্প লাভে তুমি সন্তুষ্ট।
জি ভাই। হ্যাঁ ভাই, 500-1000 টাকা লাভ হলে আমি ছাগল দিয়ে দিব দর্শকে।
ধন্যবাদ।
ভাই আমি ছোট মানুষ, লাভ অল্প হলেও আমার সমস্যা নাই ভাই, আমি এক ছাগলে 500-1000 টাকা লাভ করি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে চাপিলা গ্রাম থেকে ছোট জাহিদের মানসম্মত ছাগল নিয়ে আসতে যাচ্ছি। ছোট জাহিদ বরাবরই পাইকারি রেটে ভালো ভালো ছাগল দিয়ে থাকে। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাইছি। দরদাম কেমন থাকবে, ছাগলের মান কেমন থাকবে সম্পূর্ণ ভিডিও জানাবো। শুরুতে জাহিদের সম্পর্কে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাহিদ, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম।
শরীর সাথে ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে ক্রয় বিক্রয় কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো হচ্ছে কয় বিক্রয়।
ভালো হচ্ছে।
জি
আচ্ছা, তুমি কিন্তু আমার ফোনে বলছো যে আজকে একেবারে সুন্দর মানের কালেকশন করবে,
হ্যাঁ ভাই, আজকে সুন্দর মানের কালেকশন, দামে কম মানে ভালো।
মানে ভালো।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি বলেছো যে আজকে একটা চ্যালেঞ্জ থাকবে, গোটা নাটোরের চ্যালেঞ্জ।
হ্যাঁ ভাই, আজকে নাটোর জেলা চ্যালেঞ্জ দিব।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর ছাগল কম দামে দিবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, 100 ছাগল কসের দামে দিব আজকে।
মার্শাল। বর্তমানে পেমেন্ট সিস্টেমটা কেমন হয় নিচ্ছ তুমি?
পেমেন্ট ভাই, যে দর্শক ভাই ছাগল নেবে প্রথমে 1000 টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স করার পর যেদিন ছাগল নেবে কাউন্টারে যে ফোন দিয়েও পুরো টাকা পাঠিয়ে দিতে হবে।
পেড করে দেওয়ার পরে ছাগল
পাঠাই দিলে গাড়ির বক্সে ছাগল পাঠিয়ে দিব।
বক্সের মাধ্যমে
সেক্ষেত্রে দর্শকের হাতে পৌঁছা অব্দি যদি ছাগল হারা যায় মারা যায় সম্পূর্ণ দায়ভার আমার। দর্শকের এক টাকাও ডোনেশন দিতে হবে না, দর্শকের টাকা ব্যাগ দিব যদি কোনো সমস্যা হয়।
সকল দায়িত্ব। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আজকে কোথাও বাড়াচ্ছি না, অনেক ভালো মানের ছাগল থাকছে, তবে ভালো মানের ছাগল পাবেন কম দামে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখা যাক। জাহিদ, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটা সুন্দর মানের ছাগল নিয়েছো,
জি ভাই, এটা ভাই হরিয়ানার হাই কোয়ালিটির ক্রস।
হাই কোয়ালিটি ক্রস।
জি হ্যাঁ ভাই, আমার কাছে ক্রস।
তুমি ক্রসকে ক্রসই বলছো। মাশাআল্লাহ, একটা বড় সড়ো মানের মা ছাগল।
হ্যাঁ ভাই, অনেক বড় ছাগল।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা?
এটা ভাই একবার বাচ্চা দিছে।
একবার দিয়েছে।
জি, দুইটা বাচ্চা হয়েছিল ভাই, 100 হরিয়ানা বাচ্চা হয়েছিল
ও মাশাআল্লাহ। এখন বর্তমানে এটা গাভিনের কি অবস্থান?
ভাই। এটা 1 মাস প্লাস, 100 শঙ্কর সিংয়ের পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
1 মাস প্লাস। ও মানে পিওর ব্লাড লাইনে পাহাড়ে প্রদান করানো আছে।
জি ভাই। হ্যাঁ,
মাশাআল্লাহ। ছাগলটার হাইটটা বলতে হয় কত?
হাইট ভাই 30।
30।
জি
সুন্দর করে ছাগল কিন্তু, হ্যাঁ, পোলান পালান নামা আছে, একেবারে রানিং ছাগল কিন্তু।
হ্যাঁ ভাই, রানিং ছাগল ভাই, দুধের রেকর্ডে 1 লিটার প্লাস প্রতিদিন।
1 প্লাস দুধ হচ্ছে। আচ্ছা, কেউ যদি দুধে টায়ার করে না, সে তো অবশ্যই দুধ পাবে নাকি?
হ্যাঁ ভাই, অনেকদিন দুধ পাবে।
মাশাআল্লাহ। একটু ওলান পালান দেখা যেত ভাইয়া সুন্দর করে।
দেখা দিচ্ছি ভাই আমি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, পালান ক্লিয়ার আছে।
হ্যাঁ ভাই, ক্লিয়ার আছে ভাই,
ধন্যবাদ সঠিকভাবে দেখানোর জন্য তোমাকে অশেষ ধন্যবাদ ভাইয়া। ভাইয়া, ছাগলটার বয়স কেমন হচ্ছে দেখানো তো?
যা আছে ভাই সবকিছু দেখাই দিব।
এটা
বয়সটা ভাই নতুন 2 দাঁত, মাত্র নতুন 2 দাঁত।
মাত্র 2 দাঁত। এত বড় ছাগলের সঠিক তথ্য বলো, দরদাম কেমন কি লাগে?
হ্যাঁ, বেডে কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় 23,000 টাকা নিব।
দরদাম নিবে 23,000 টাকা।
23,000। জি জি ভাই,
জাহিদ, মাশাআল্লাহ, একেবারে প্রিন্টের ছাগল ভাইয়া,
প্রিন্টের ছাগল ভাই, বিটলের ক্রস।
যদি ক্রস না?
জি
ধন্যবাদ, তুমি ক্রসকে ক্রসই বলছো, তবে মানসম্মত ক্রস।
হ্যাঁ ভাই, আমার কাছে ক্রস।
আচ্ছা আচ্ছা, এটার বর্তমান হাইটটা কেমন হতে পারে?
হাইটে ভাই 30 থেকে 31।
30-31, মানে বড় মানের ছাগল এবং মা ছাগল।
জি হ্যাঁ ভাই, বড় মানের ছাগল,
ছাগলের একটা বিশেষত্ব আছে, এই বিষয়ে আমরা পরে যাচ্ছি। এটা দাঁতের অবস্থা কি ভাইয়া?
নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত।
জি নতুন 4 দাঁত।
দাঁত হচ্ছে 4টা, দেখে নিন স্পষ্টভাবে। এখন বর্তমানে গাভিনের কি তথ্য আছে এটা?
গাবের তথ্য ভাই 1.5 মাস প্লাস 100 বিটল দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন কোন আছে?
জি দেখা দিচ্ছি ভাই আমি, রানিং জিনিস ভাই।
একটু ওলান পালান দেখা দেবা, খুব সুন্দর কিন্তু ওলান পালান। হ্যাঁ ছাগলটার দর্শক একটু দেখে নিন, পারফেক্ট জিনিস ভাইয়া, সেই কোয়ালিটির।
হ্যাঁ ভাই, দুধের রেকর্ড কিন্তু ভাই 1 লিটার প্রতিদিন।
প্রতিদিন 1 লিটার।
জি
আচ্ছা, যদি কোনো দর্শক এটার দুধের টার্গেট করে নেন, দুধ পাবেন কিন্তু, দুধ খাওয়া যাবে।
অনেক দুধ, অনেক দিন দুধ খাইতে পারবে ভাই।
জি ভাইয়া বলো দরদাম কেমন কি লাগে?
জি 17,000 টাকা নিব ভাই।
17 নিবে?
জি
এগুলো সচরাচর অহরহ অন্যান্য বাণিজ্যিক খামারে 22-23 বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে সঠিক দাম রাখার জন্য। জাহিদ, ভিডিওর পর্যায়ে আরও একটি সুন্দর পার্সেন্টের এবং ভালো কালারের ছাগল, বাঘাবতা, পরিপূর্ণ শরীর প্রিন্ট, এটা সুন্দর মানের ছাগল।
ভাই এটা বাঘাতোতা ভাই। জি হ্যাঁ ভাই অনেক সুন্দর।
এটা অবশ্যই মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
হ্যাঁ ভাই মেয়ে ছাগল,
এর বর্তমান হাইট মানে কেমন হবে?
হাইটে ভাই 28 থেকে 29।
28-29।
জি
আমার কাছে এই ছাগলটা কম বয়সী মনে হচ্ছে, নতুন 2 দাঁত মাত্র।
হ্যাঁ ভাই নতুন 2 দাঁত। জি ভাই নতুন 2 দাঁত।
দর্শক স্পষ্ট হয়ে দেখে নিন, একেবারে 2 দাঁত। এখন বর্তমানে গাভিনের কি তথ্য আছে ভাই?
গাবের তথ্য ভাই 1.5 মাস প্লাস 100 বাঘাতোতা দিয়ে প্রজনন করানো।
1.5 মাস প্লাস। মাশাআল্লাহ, বাচ্চা সেটা ভালোই আশা করা যায়। কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন।
হ্যাঁ ভাই
বলো দাম কেমন কি লাগে
16,500 টাকা নিব ভাই বাচ্চার দাম।
বাচ্চার দামে? জাহিদ মাশাআল্লাহ, একেবারে মিশমিশে কালো একটা ছাগল ভাইয়া।
ভাই এটা হরিয়ানা কোঠা ভাই, কারলি কোঠা।
কাউলি কোঠা না? কাউলি কোঠা কিন্তু দর্শক পরিপূর্ণ কালো হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ইন্ডিয়ান কোঠা কিন্তু কান থেকে শুরু করে A to Z মিশমিশে কালো এবং ফোল্ডিং, কানে ফোল্ডিং আছে, গলা কম্বল।
হ্যাঁ ভাই, কানের ফোল্ডিং দেখেন, কানের ফোল্ডিং, তারপর হচ্ছে গলা কম্বল। হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কি পাঠি বাচ্চা?
পাঠির বাচ্চা ভাই,
পাঠি বাচ্চা, হাসির মতো চেহারা ভাই। বয়সটা আনুমানিক
বয়সটা ভাই 7 মাস প্লাস।
7 মাস প্লাস।
জি ভাই প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করানো হয়নি।
এটা কি প্রজনন ক্ষমতা আসলে? করানো হয়নি, তবে আগামীতে প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করে নেবেন, ভালো হবে।
জি হ্যাঁ হ্যাঁ আগামীতে প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করে নিতে হবে।
পরিপূর্ণ কান কিন্তু ফোল্ডিং, হ্যাঁ সুন্দর ব্লাড লাইনের।
হ্যাঁ ভাই
বলো দরদাম কেমন কি আসে?
16,000 টাকা নিব ভাই, 16 একদম ভাই।
16 নিবে একদম নাকি দরদাম করা যাবে? একদম। দর্শক ভিডিওর পর যে একটা সুপার কোয়ালিটি ছাগল আসলো, ক্রস, তবে মানসম্মত।
হ্যাঁ ভাই এটা বিটলের ক্রস ভাই।
এটা কিসের ক্রস ভাইয়া? বিটলের ক্রস, সাদা এবং কালো সংমিশ্রণ।
জি হ্যাঁ ভাই।
এর বর্তমান গাতের কি অবস্থান?
ভাই 22 দিন।
22 দিন প্রদান করানো।
জি
আর এর বয়স
বয়স ভাই এখনো দাঁতেনি, 0 সাইজ দাঁত।
দাঁত হয় নাই, আনুমানিক 8-9 মাসের মধ্যে।
জি হ্যাঁ ভাই ওরকমই।
আচ্ছা, কম বয়স ছাগল, এখান থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন।
জি ভাই অল্প বয়সের ছাগল অনেকদিন বাচ্চা বাচ্চা পাওয়া যাবে।
পাঠা কি দিয়েছিলে ভাইয়া?
বিটল পাঠাই তো আছে ভাই।
আচ্ছা, এর যা কালার বা শরীর স্বাস্থ্য, প্রথমবার প্রদান করানো বাচ্চা সেটা ভালো আসবে না আশা করি।
জি জি ভাই 10,500, 10,500 ভাই।
দরদাম কেমন লাগে বলো? কত ভাই? আল্লাহ, এটা বাচ্চার দামে গাব করানো ছাগল,
হ্যাঁ ভাই বাচ্চার দামে গাব করানো ছাগল দিব, সম্পূর্ণ খরচ দিয়ে থাকবো ভাই।
এর বাদে সব খরচ টরচ। জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটা কালারের ছাগল নিয়ে এসেছিল, গুজরি ক্রস না?
ভাই এটা গুজরির ক্রস ভাই। জি হ্যাঁ ভাই পাটি ছাগল, মেয়ে ছাগল।
পাটি ছাগল এটা? পাটি ছাগল। দর্শক যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তার জন্য অ্যাডভাইস, কম বয়সী ভালো মানের ছাগল নেবেন।
হ্যাঁ ভাই।
দেখেন দর্শক, কেন এটা গুজরি ক্রস হলো? ক্রস তো ক্রসই, কিন্তু গোলা দুল আছে।
হ্যাঁ ভাই দেখেন গলার দুল আছে।
এই দেখেন, স্পষ্ট দেখে নেন, সঠিক উদাহরণ দিয়েছে ভাইয়া, ভালো লাগলো।
জি হ্যাঁ এই দেখেন ভাই গলার ঝুল দুল, এই দেখেন।
জি জি, ছাগলকে বর্তমানে গাবটা হয়েছে 1 মাস প্লাস।
1 মাস প্লাস ভাই। জি, 100 শিরোহী দেখানো আছে ভাই।
পাঠা দিয়ে আসলে কি ছেড়ে দেওয়া আছে না?
জি
ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়।
হ্যাঁ ভাই।
হাইটটা আনুমানিক কত হতে পারে?
হাইটে ভাই 28 থেকে 29।
28 থেকে 29।
জি
আচ্ছা, যেহেতু তুমি পাইকারি ছাগল বিক্রি করে থাকো, দরদাম কেমন নিয়ে বলো?
13,500।
কত?
13,500 ভাই।
জাহিদ মাশাল্লাহ, ভিডিওর পর্যায়ে লম্বা সময় কোয়ালিটি ছাগল নিয়ে আসলে।
এটা পাঞ্জাব বিটল ভাই।
পাঞ্জাবি চল, এটা কি pure blood line?
জি Pure blood line ভাই, দেখেন চোখ মার্বেল, তারপর হচ্ছে কালার।
মার্বেল চোখ, মাশাল্লাহ সুন্দর ছাগল দর্শক।
হ্যাঁ ভাই।
এরকম ছাগল কিন্তু আসলে খুব কম পাওয়া যায়।
জি জি ভাই, এরকম ছাগল সচরাচর পাওয়া যায় না।
এর বয়সটা আনুমানিক কেমন হবে?
বয়সটা ভাই 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি
তবে আমার ভালো লাগছে তুমি সঠিক উদাহরণ দিচ্ছ, এটা ভালো, খুব ভালো দিক একটা।
হ্যাঁ ভাই।
দর্শক, এইটা নিয়ে লালন পালন করলে এখান থেকে ভাগ্য ইনশাল্লাহ উন্নয়ন হবে।
হ্যাঁ ভাই।
সঠিক সময় প্রজনন আসলে পাঠা দিবেন, বাচ্চা ভালো পাবেন।
জি জি
ছাগল তো প্রিয় ব্লাড লাইন, দাম কি মেলা হবে নাকি?
আমার কাছে ভাই কসের দাম।
কত দাম?
জি কসের দাম ভাই, আমার কেনা কমে আছে, দিবও কমে ভাই।
কত বলো?
13,500 ভাই।
জাহিদ, ভিডিওর পর যা একটি বড় সড় মানে ছাগল নিয়েছি, হাই ক্রস না?
জি ভাই। এটা বিটলের ভাই হাই ক্রস। জি ভাই।
আচ্ছা ধন্যবাদ। ক্রসি ক্রসি বলছে, ভালো পার্সেন্টেজ ক্রস।
জি ভাই।
এর হাইটটা আনুমানিক কেমন হয় ভাই?
হাইটে ভাই 32 প্লাস।
32 প্লাস, বড় মানের মা ছাগল।
জি
হ্যাঁ, বাচ্চা কত কবে দিয়েছে এটা?
ভাই, এটা একবার বাচ্চা দিছে।
বাচ্চা দিয়েছে।
জি
আচ্ছা, অলরেডি বাচ্চা দিয়েছে। এখন বর্তমানে কি অবস্থায় আছে গাবের?
এটা ভাই 1 মাস প্লাস, 100 নাগরা বিটল দিয়ে প্রজনন করানো আছে।
1 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, ছাগলটার যে বডি স্ট্রাকচার, প্রিয় ব্লাড লাইন পাহাড় কিন্তু সেই বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি ভাই।
হ্যাঁ, ছাগল তো বড়, দরদাম কত করে বলো?
একদম 20 ভাই।
কত?
20।
20,000?
আমার কেনা কমে ভাই, আমি দিবও কমে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এগুলো ছাগল কিন্তু অন্যান্য বাণিজ্যিক খামারগুলোতে 26-27-এ বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ ভাই।
একটা তথ্য আমি দিই, যেহেতু আমি ইউটিউবার, আমি অনেকে বলে যাই বাসাল, কিন্তু সঠিক তথ্য বলি তো অনেক খারাপ লাগতে পারে। ছোট মানুষ ছোট টাকা হলে তার হয়ে যাচ্ছে কিন্তু, আর তারা বড় মানুষ তার বড় টাকা লাগে। বুঝতে দায়িত্ব আপনাদের। জাহিদ, ভিডিওর পর্যায়ে আর সুন্দর কালার ছাগল নিয়ে আসলে, বিটল না?
ভাই এটা বিটল ভাই। জি
মাশাআল্লাহ, এটা কি পিওর ব্লাড লাইন?
ক্রস ভাই।
ক্রস?
জি, শুধু চোখ আসেনি ভাই।
তোমার তথ্য অনুযায়ী ক্রস।
জি আমার কাছে ক্রস।
আচ্ছা, আমি ধন্যবাদ জানাই তোমাকে।
এটাই ভাই অনেক জায়গায় গেলে 100 বলবে।
<laughs> ওখানে তো মার ফিটিং রে ভাই, বড় জায়গায় গেলে বড় ফিটিং, ছোট জায়গায় আসলে কম ফিটিং।
হ্যাঁ ভাই। জি জি
যাক, বোঝা যাচ্ছে দর্শকদের। এখন এদের বর্তমান গাভিনী কি অপশন আছে?
1.5 মাস প্লাস ভাই, প্রজননের ভিডিও আছে।
ভিডিও আছে।
জি 100% বিটল পাঠা ভাই।
পাঠা কি দিয়েছিলে? মাশাআল্লাহ। এখন বর্তমানে দুধ কতখানি হচ্ছে?
দুধ ভাই 1 লিটার একটু কম হচ্ছে।
হচ্ছে না?
জি
একটু বানটা টাইম দেখাতে হবে দর্শকদের।
এই দেখেন ভাই।
হ্যাঁ, বান সঠিক আছে, ক্লিয়ার আছে।
জি
তথ্য দর্শকরা জেনে বুঝে নিবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে ভাই সেম কালার।
ঘুরা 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 দেখা দিই। বলো ছাগলের দরদাম কেমন কি লাগে?
এটা ভাই কোনো দর্শক ভাই এটা যদি নেয় 16,000 টাকা নিব।
দরদাম নিবে 16,000 টাকা।
16,000 টাকা। জি ভাই।
জাহিদ, ভিডিওর পর্যায়ে এটা কোন জায়গায় ছাগল নিয়েছিলে?
এটা নাগরা বিটলের কস ভাই।
নাগা ক্রস, ক্রসই ক্রসই বলছে, ধন্যবাদ।
জি হ্যাঁ ভাই, আমার কাছে কস।
এর হাইটটা আনুমানিক 30 প্লাস।
হাইটে ভাই 30 প্লাস। জি
মোটামুটি বর্তমানে গাভিনের কি অবস্থানে আছে?
গাভিনের অবস্থা ভাই 2 মাস 17 দিন।
2 মাস 17 দিন।
জি 100% নাগরা বিটল ভাই।
পাঠা কি দিয়েছিলে? নাগরা বিটল।
জি
আচ্ছা আচ্ছা, এই কোয়ালিটি সে অনুযায়ী পাঠা দেওয়া আছে তো ভালো বাচ্চা ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ ভাই, নতুন 6 দাঁত ভাই, চকচকা চকচকা 6 দাঁত ভাই।
দাঁতটা দেখা দেবে ভাই? নতুন 6 দাঁত না? ধরে রাখো দেখাই। দর্শক নতুন যারা রয়েছেন তারা কিন্তু আসলে দেখে নিতে হবে। দেখেন দুই পাশে কিন্তু এখন ক্ষীর আছে, মানে 8টা কমপ্লিট হয় নাই, এবং দাঁতগুলো অনেক বড় চকচকে আছে।
জি জি হ্যাঁ চকচকা।
আচ্ছা ধন্যবাদ। সুন্দর কোয়ালিটির ছাগল।
বলো দরদাম কেমন কি নেবে?
14,500।
14,500।
জি,
যা কিন্তু একদম বিক্রি করে থাকে, বিকাশ খরচ ক্যারিং খরচ সব দিয়ে দেবে।
সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে বড় সড়ো মানের সুন্দর কোয়ালিটি ছাগল একটি, ভিডিও ক্রস না?
জি ভাই, এটা বিটলের কস ভাই। জি জি, চোখ কিন্তু মার্বেল ভাই, চোখ মার্বেল চোখেই দেখে।
মাশাআল্লাহ দর্শক, ও চোখে মার্বেল আছে না? আচ্ছা আচ্ছা, তো ছাগলটা বড় সড়ো মানের।
হ্যাঁ ভাই, বড় সড়ো।
ভাই বলো তো হাইটটা কেমন আছে এটা?
হাইটে ভাই 30 প্লাস।
30 প্লাস।
জি
বাবা, সুঠাম দেহ এবং ভালো পার্সেন্টেজ ছাগল কিন্তু।
হ্যাঁ ভাই,
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে এটা?
গাবের অবস্থা ভাই 2 মাস প্লাস।
2 মাস প্লাসে আছে।
জি, 100% বিটল পাঠা ভাই।
পাঠা কি দিয়েছিলে ভাইয়া? ও আচ্ছা আচ্ছা, এর যে কোয়ালিটি, বাচ্চা ইনশাল্লাহ এখান থেকে বড় বড় মানে পাবেন, সেওটা বড় কিন্তু।
হ্যাঁ ভাই, জি হ্যাঁ ভাই, দেখা দিচ্ছি আমি।
পাল্লা পাল্লা সঠিক আছে না? ওরে বাবা, দুষ্টু আছে, বড় ছাগল তো,
অনেক দুষ্টু ভাই, রানিং ছাগল ভাই।
রানিং ছাগল। হ্যাঁ, ওলান পালন সঠিক আছে, দেখে নেন।
হ্যাঁ ভাই,
এটা তো অনেক গুরুত্বপূর্ণ কিন্তু। হ্যাঁ, বড় সড়ো মানে মা ছাগল। দরদাম কেমন কি আসে?
18,000 টাকা নেবো ভাই।
18 নিবে একবারে নিতে কি?
জি, একবারে 18,000 টাকা।
জাহিদ মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে বড় সড়ো মানে ছাগল,
জি ভাই, এটা ভাই হরিয়ানা হাই কোয়ালিটির ক্রস।
হাই কোয়ালিটি ক্রস, ক্রসে ক্রস বলছো, ধন্যবাদ ভাইয়া।
জি হ্যাঁ ভাই,
তবে কিন্তু কানের লেন্থটা অনেক বড়, পাশে সুন্দর।
হ্যাঁ ভাই, এ দেখেন কত বড় কান।
এটা বর্তমান দাঁতের কি অবস্থা ভাইয়া?
2 মাসে কিছুদিন কম হবে ভাই।
প্রথম কোনো?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, হাইটটা আনুমানিক 30 প্লাস।
হাইটে ভাই 30 প্লাস। জি
মাশাআল্লাহ, সুন্দর করে ছাগল।
হ্যাঁ ভাই,
প্রথম প্রজনন করা আছে কোন জাতে পা দিয়ে?
ভাই 100 হরিয়ানা পাঠাতে প্রজনন করানো বিটের ভিডিও আস, প্রজননের ভিডিও আস।
প্রথম ভিডিও আছে।
জি,
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি নেবে বলো?
একদম 15,000 নিব ভাই।
একদম 15,000।
জি ভাই,
জাহিদ, ভিডিওর পর্যায়ে এক জোড়া ছাগল নিয়ে আসলে দুটাই মাশাআল্লাহ, তা তো প্রায় সেম সেমই।
বিটলের কসবিট ভাই, দুইটাই। হ্যাঁ ভাই,
এগুলোর বর্তমান বয়স কেমন চলে?
বয়সটা ভাই 7 মাস প্লাস।
7 মাস প্লাস।
জি, এটা ভাই প্রজনন ক্ষমতা আইছিল, প্রজনন করানো আছে।
প্রথম ক্ষমতা আসলে এগুলো কোনো আছে?
জি, 1 মাস প্লাস ভাই এটা।
আচ্ছা আচ্ছা, আর এই ডান পাশটা
আর এটা ভাই হিটে আইছিল, প্রজনন করানো হয়নি।
কোনো হয় নাই।
হ্যাঁ, প্রজনন করা নিতে হবে হিটে আসলে পরে ভাই।
ধন্যবাদ জাহিদ। এই জোড়া ছাগল যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায়, দরদাম কেমন কি রাখবে?
18,000 ভাই, জোড়া 18।
জোড়া? আল্লাহ, এ তো সুপার অফার রে ভাই, বাপদের সব খরচ টরচ।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে থাকবো ভাই।
ভাই এ তো কালা পার রে ভাই, পুরাই কালো না?
ভাই এটা কারলি কোঠা ভাই। জি
কালো কথা দর্শক পরিপূর্ণ কালো হয়ে থাকে, মিশ মিশে কালো।
হ্যাঁ ভাই,
দেখেন পাঠা নাকি?
পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি পাঠা, কারণ লেন্থটা ভালো, পরিপূর্ণ ফোল্ডিং।
জি জি হ্যাঁ ভাই,
এর বয়সটা আমার কেমন আছে ভাই?
বয়সটা ভাই 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি, এখনো দাঁতে নেই ভাই, জিরো সাইজ দাঁত।
ডাক্তার এখনো হয় নাই? আচ্ছা আচ্ছা, পাঠা তো দেখে দেখে মুশকিল, দেখে নেন সুন্দর কোয়ালিটির।
এই দেখেন জিরো সাইজ দাঁত।
এর হাইটটা আনুমানিক কেমন হবে?
হাইটে ভাই 32।
32।
জি,
এটা কি রানিং প্রজনন করা যাবে? এটা করে
এখন থেকে ভাই 2-1টা করে প্রজনন করানো যাচ্ছে।
কমা যাবে, তবে কিন্তু দাঁত হয়ে যাওয়ার পরে পরিপূর্ণ হয় আপনি প্রজনন করাতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ ভাই,
অনেকেরই ক্রসের ছাগল রয়েছে, ভালো পানে পাঠা প্রয়োজন, এটা নেবেন আপনার মনে হয় ভালো হবে।
জি জি,
দরদাম কেমন কি আসে?
25,000 টাকা নিব ভাই, 25,000।
কত?